হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা হচ্ছে তোমার পাখি বা chicks আসার আগে কি কি করতে হয় ফার্মে। প্রথমত তোমার তুষ বিছানো, বোর্ডিং করা প্লাস তুষ বিছানো, তারপরে যেটা হচ্ছে তোমার পেপার পেপার বিছানো। আমি এখন পর্যন্ত কমপ্লিট পেপার বিছা হয়নি, কমপ্লিট করে দিলাম পেপার বিছা। তারপরে তোমার যেটা হচ্ছে স্ট্যান্ড, ফিডারের বা ডিঙ্কারের স্ট্যান্ড লাগা হবে, একদম লাস্ট পর্যন্ত কমপ্লিট স্ট্যান্ড লাগাও কমপ্লিট। ভিডিওটা কিন্তু শর্টের মধ্যে পার করছি, একদম যে বেশি টাইম তোমাদের কাছে চাইছি না ভিডিওটাই, ওই জন্যে শর্টের মধ্যে ভিডিওটা পার করছি, কিন্তু শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। তারপরে যে আমাদের জলের বা খাবারের যে প্লেটগুলা সেগুলা দেওয়া হচ্ছে, ওগুলা কমপ্লিট। তারপরে যেটা হচ্ছে তোমার একদম পুরা কমপ্লিট। এরপরে ডাবাগুলো লাগানো হচ্ছে পুরা কমপ্লিট করে, জলের ডাবা কমপ্লিট। chicks চলে এলো ফার্মে, কাউন্টিং হচ্ছে chicks,
ছোট ছোট দিয়ে
এক একটা পাখি কাউন্টিং করা হয়েছে যে যতটা পাখি অতটাই দেবে।
মারা গেছে একটা। ওটা রাখে না সাইডে সাইডে রাখো।
তারপরে ফার্মের ভিতরে গিয়ে দেখাচ্ছি, আমি খুদ পাখি নিয়ে যাচ্ছি, পাখি আমি নিয়ে যাচ্ছি, পাখি ঢালবো। এই দেখো পুরা হল বোর্ডিং আছে, এটা তোমার ঠান্ডাকালে হল বোর্ডিং করা হয়েছে, এটাতে বোখারও জ্বলবে সেই জন্য। ছোটাছুটি করছে পাখিগুলা কি সুন্দর। এখন কিছুগুলা পাখি এসেছে, এখন সব পাখি কাউন্টিং হয়নি, আরও আনে আনে ঢালা হচ্ছে ফার্মে, কাউন্টিং চলছে। এগুলা খালি ক্যারেটগুলা, যেগুলা কাউন্টিং হয়ে গেছে সেই খালি ক্যারেট এগুলা হচ্ছে। আমি খুদ ফার্মে নিয়ে যাচ্ছি ক্যারেটে করে পাখি, অনেকগুলা পাখি আনা হয়ে গেছে ফার্মে, লাস্ট পর্যন্ত পাখি চলে গেছে।
অনেক ছোটাছুটি করছে। ভিডিওটা কিন্তু ফাস্ট করে দেখাচ্ছি, ওই জন্য পাখিগুলা বেশি ছোটাছুটি করছে, মানে স্পিড ছোটাছুটি দেখা যাচ্ছে আর কি। ফাস্ট না করলে ভিডিওটা অনেক বড় হচ্ছিল, সেই জন্য। পাখি কিন্তু অনেক ভালো পাখি আছে, পাখি যে একটা ফুর্তি সেটা অনেক বেশি দেখা যাচ্ছে। পাখি ছুটাছুটি করছে, না তো ঠান্ডাকালে এতটা পাখি ছুটাছুটি করে না, ওই জন্য এখন পাখি তোমার ঠান্ডাকালে গাড়ি এলো, চিক্স গাড়ি, না তো তোমার চিক্স গাড়ি গরমকালে রাতের কালে রাতের বেলায় আসে। আর এই যে রাতে কি ম্যানেজমেন্ট করা হচ্ছে, এটা হলো বোখারো, এটা থেকে তাপ দেওয়া হবে পাখিকে। এই দেখো রাতে কীরকম পাখিগুলো আছে, এই বোখারো তাপ দেওয়া হয়েছে সেই জন্য কীরকম আছে। ভাল্ব জ্বলছে দুশো ওয়াটের প্লাস এই দেখো বোখারো, এটা যেটা বাইরে জ্বলতেছিল সেটা তোমার ভিতরে আনা হয়েছে। পাখি কিন্তু ঠান্ডাকালে জড়ো হয়, কিন্তু হালকা জড়ো হয়, সেটা হলো তোমার একে অপরের উপরে উঠে পড়ে ওরকম নেই। আর এই দিকের বোখারোটা এই জাস্ট দেয়া হলো, এটাতেও হিট হবে। আর দেখো পাখি কি সুন্দর ছোটাছুটি করছে, যেরকম তাও মারছে, অনেক ভালো বোকারো, বোকারো তো অনেক ভালো হয়। অনেক ফার্মে গ্যাস ব্রোডারও দেওয়া হয়, কিন্তু আমার ফার্মে বোকারোই চলে। বোকারোটাও অনেক ভালো আর অনেক কম খরচে বোকারোটাতে হয়। আর অনেক ফার্মার বলবে যে বোকারোটা কী জিনিস আর এটা কি জ্বলে আর কিসে জ্বলে। বোকারোটাতে তোমার কাঠগুঁড়ো বা ধান চোপা বা ধান ভুসি দিয়ে কোনো জ্বলা যায়।